বৌদিরা তোরা সব জানা সরে, হ্যান্ডেল যাবে এবার হাঁটু গেড়ে, তাকাবি ঝটপট নে বোন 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 শট শট। শুনি দিনা কি দে শুনি না কি দে মেনু শুনি দিনা কি দে শুনি না কি দে শুনি দিনা কি দে শুনি না কি দে মেনু শুনি দিনা কি দে শুনি না কি দে শুনি দিনা কি দে শুনি না কি দে মেনু শুনি দিনা কি দে শুনি না কি দে আমাদের আমাদের এটা মুন্ডা মুন্ডা যায় আমাদের আমাদের আমা এপার বাংলা ওপার বাংলা তাই আছে সোনার বাংলা। জনপ্রিয় স্বর্ণমহল আট স্টার এই চড়ক পুজো কমিটি দাদা ভাইদের জানাই নমস্কার। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, দাদা কবিতা বৌদি ঘুম বলে আগে সালের ঘাটে। তুলসী পাতা চচ্চর বিচুটি পাতা ভালো, এ বাজারে একটা মেয়ের কটা ফোন বলো। দাদা বৌদি শুধু বলছে যে হ্যান্ডেল তোর দ্বারা আর পড়াশোনা হচ্ছে না, দাদা পোস্টারে আলোয় আর পড়াশোনা করে করে পারি না, তাই নিজে নিজে চিন্তা ভাবনা করেছি এবার থেকে পার হাউসের তোলায় বসে পড়াশোনা করবো। কিন্তু দাদা প্রেম করলে রিচার্জ ফ্রি, বৌদি নিলে বাচ্চা ফ্রি, বিয়ে করলে শালি ফ্রি। কিন্তু আমার খিদে পেয়েছে, আমার বৌদি গেল কোথায়?
ওরে আখেতে ছাগল বন্দি জলে বন্দি মা, ওরে নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় বারো মাস। রে আমার আমার মন ভালা নাই। ওরে আখেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আখেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় বারো মাস। সখী রে আমার মন ভালো না, সখী রে আমার মন ভালো না, সখী রে আমার মন ভালো নয়। আমার মনটা কি ভালো থাকবে? আমার সে হ্যান্ডেল যে গেল কোথায়?
এই যে হ্যান্ডেল বাপের এলাকায় দাঙ্গা আছে,
কি সর্বনাশ! আমি সারা পাড়া তন করে খুঁজে আসছি, আর তুই খাটের পা ধরে বসে আছিস।
গামলি নাচিনি থাম, খাটের পাদরে বস থাকুনি গামলি, আমি কি তোর পাদরে বস থাকবো?
এই তোর কথাবার্তা শুনে আমার ঢুকে যাচ্ছে।
ও বাবা ও বাবা ও বাবা, তোর কোথায় কি ঢুকতেছে?
আরে চোখ মুখ ঢুকে যাচ্ছে।
কি আর কিটা করে দেখো, তুই তো সারা জনগণের কাছে ক্লিয়ার করে বলবি যে আমার চোখ মুখ ঢুকে যাচ্ছে।
এই তোর পড়াশোনা কেমন হচ্ছে?
পড়াশুনো একশো দুশো।
হ্যাঁ ভগবান, মানুষ একশো প্রথম একশো দুশো। আমি তো তিনটে প্রশ্ন করবো, তুই তো দিতে পারবি?
বল,
আমার প্রথম প্রশ্ন হলো, কোন প্রাণী দুধ খায় না?
কোন প্রাণী দুধ খায় না?
হ্যাঁ কি হচ্ছে?
বৌদি রে, পয়লা মুরগির কি স্তন আছে রে যে মুরগির দুধ খায়?
ও ভগবান, ঠিক তো দিল। আমার দ্বিতীয় প্রশ্ন হলো, অপারেশনের সময় রুগীকে অজ্ঞান করে দেওয়া হয় কেন?
এ কামলা বৌদি, সে রুগীটা যদি বা কোনো কারণে ডাক্তারিটা শিখে না।
কি হচ্ছে? ও ভগবান, একশো দুইশো কেন পাবেনি? বাবা ঠিক তো দিচ্ছে। আমার তৃতীয় প্রশ্ন হলো, কচ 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 আর ঢুকিয়ে দিল ফচ আর বেরোলো রস।
বলো। চুপ কর চুপ কর, এ কি অসভ্য পৈন রে, এ পৈন আমি কি আমার বাবা এলে উত্তর দিতে পারবে না?
আমি জানি তুই পারবি না, হাজারের তোর বড় বৌদি। এই প্রশ্নের উত্তর হচ্ছে কচ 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 কচ, মানে কচ কচ করে ডাব কাটে না, আর যে দাঁড় আগাটা ঢুকিয়ে দেয় ফচ করে জল বেরোয় না।
কেউ উত্তরে হ্যান্ডেল জানে, তবু আমি তবু আমি নিজে নিজে বলিনি।
হ্যাঁ জানো।
বৌদি রে, দাদা গো, এর গল্প কি বলবো, এ তো মেয়ে লোক।
কি হচ্ছে?
তুই মেয়ে লোক বাইক চালাবি আস্তে চালা, মদ খেয়ে মেয়ে লোক বাইক নিয়ে ফেলে দে আর হাত তেলে চলে।
এই
হ্যাঁ বৌদি, আচ্ছা তুমি বলো, আমি একটা প্রশ্ন করবো, তুমি বলো।
কি হচ্ছে? আচ্ছা বলতে কি?
আচ্ছা এখনকার সময়ে ছেলেদের ভয় বেশি না মেয়েদের ভয় বেশি?
হ্যাঁ, এই মুখ পরে এখন তো ছেলেদের ভয় বেশি।
তোর কাছে কে বলেছে রে?
এই মুখ তুই জানিস কি এখন ছেলেদের ভয় বেশি?
মারবি বাবার চাবাই বেশি।
তুই জানিস কি?
আরে ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, বাবা বাবা গো, ধানসির বাচ্চা এসে মেন জায়গায় করে ছেড়েছে। আচ্ছা বৌদি, ধরো একটা ইয়ং মেয়ে ফাঁকা রাস্তা থেকে হেঁটে চলে যাচ্ছে, আমার মতো হ্যান্ডসাম ছেলে, আমি পেছন পেছন যাচ্ছি, হয়তো মেয়েটাকে বললাম I love you, সেই মেয়েটা বাড়ি গিয়ে বলবে এই বানর মুখ আমার এই বলেছে সেই বলেছে কত কি বলে।
কি হচ্ছে? যাচ্ছে যাচ্ছিস? বাবা বলেছে।
কিন্তু তোদের মতো মোটা সোটা বৌদি আমাদের মতো ফিগারওয়ালাকে ছেলে দেখে যদি ভাই একবার গাবাস করে চোখ মারিস, তখন আমাদের দিলটা অন্তরটা কি বলে উঠবে?
হ্যাঁ হ্যাঁ,
কি
কি বলে উঠবে কি রে মুখ পড়া?
আমি খাবো
সবসময় খাই খাই, তোর নিজের খাওয়া, তোর ফাটা বোতল খা, তোর আজ খেয়ে থাকবে সবসময় খা, ওরা তোর খাওয়া।
মারিনি, পয়লা বৈশাখে খেয়ে যাইছি বাড়ি যাও। ও বাবা ও বাবা গো, বাবা বাবা গো, কি জ্বালায় পড়েছি, টোটোয় লাথি মেরে টোটো সেল বইছে
দিদি গো, দুঃখের কথা আর কি বলবো, কালকে আমি নিয়ে মাছ এনেছি, এনে মা গো কি সুন্দর টোকা করেছি, ও মা বলে ওটা সব চেটে পুটে সব খেলেছে। তা খেয়েছি খা, তারপর মারবার গিয়ে এমন ফিচকিরি মেরেছে, ও মা যেই হাতে তুলি হাতে গলে যায়, ও মা যেই হাতে তুলি সে হাতে গলে যায়।
ওই গোলে গোলে যাচ্ছে বলে তুমি ওই কঙ্কালের নামে সবার কাছে বলে বেড়াতে পারতেছ।
কি বলছি শোন, আমি রান্না করতে যাচ্ছি, আর একটার বেল পড়লে নিজে নেগে লাগিলে চলে আসবি।
হ্যাঁ বৌদিরা কি বললি আমার মাথায় ঢোকে না।
এই তোর কথা শুনে আমার উঠে যাচ্ছে।
আরে ও বাবা রে, ও বাবা কি জ্বালা, তোর কোথায় কি উঠতেছে?
আরে পেশা
আমি জানি ও এই কথা বলবে। কালকেরও জব্দ হয়ে গেছে, তুই হরলিক্সের ভিটামিন খাবি বাচ্চা থেকে বেরো। বল।
শোন, একটার বেল পড়লে নিজে নেগে লাগিলে চলে আসবি। টাটা।
ঠেলে ঠেলে পাঠাবো জানে না দাদা, এ হচ্ছে বংশ পাগল বাড়ির মেয়ে, তোমরা এর কাছে কেউ পারবে না। কিন্তু তোমার বৌদি কি বলে গেল যে একটা বেল পড়বে, হ্যান্ডেল যাবে, খাবে আর চলে আসবে। শুনে দিন নাকি দে, শুনে দিন নাকি দে, শুনে দিন নাকি দে, শুনে নাকি দে, শুনে দিন নাকি দে, শুনে নাকি দে, শুনে দিন নাকি দে, শুনে নাকি দে।
মনের চুলাই লাগলে আগুন, হয়নি চমৎকার, জলের ছিটাই নেভে না রে। পিরিতি রঙ্গা।
ইস, কি জিনিস আছে গো, আছে গো, আছে গো।
लेके आइए सेंध गावा गावा राजा जी, लेके आइए सेंध गावा गावा राजा जी, मारे मारे के गुमान पूरा गावा राजा जी, मारे मारे के गुमान पूरा गावा राजा जी, लेके आइए सेंध गावा गावा राजा जी, लेके आइए सेंध गावा गावा राजा जी, मारे मारे के गुमान पूरा गावा राजा जी, मारे मारे के गुमान पूरा गावा राजा जी, मारे मारे के गुमान पूरा। নমস্কার নমস্কার নমস্কার। I am Chandni. Mid day মিলটা কমপ্লিট করলাম, কিন্তু এখনো পর্যন্ত সুতপা। Oh my god, oh my god, আমার পছন্দের দু দুটো বেল।
বেল করো তো।
এই দুটো বেলি আমি আর সুতপা মিলে জম্পেশ করে এই ডেট কি দেবো কি?
তুই দিবি আমি নেবে, তোর চুপটা কি আছে রে?
আমার পায়ে ক নম্বর জুতো দেখেছিস? পুরো একেবারে সাত নম্বর, এমন করে সারা পুরো পুরো চামড়া তুলে নি।
আচ্ছা ওরে শোনো, চাঙ্গা তুলে নিবি নে, একটা বাচ্চা চাইতে তুই একবার দেখে চলে যাই।
ও রাবিশ, তোদের মতো ছেলেদের সঙ্গে কথা বলার কোনো ইন্টারেস্ট নেই।
যাবি না,
ভালো ভালো এখান থেকে কেটে পড়ার কি করবো জানিস?
কি করবি?
পুরো পাবলিক ধরে না পুরো একটা দাঁত ভেঙে দে।
দাঁত ভেঙে দিবি দে, অত তুই একবার দেখে চলে যাই।
এরা প্রেমে করে হয় ফেল,
সারাদিনই তুই দে না রে,
ওয়া
তুই দিবি আমি নেবো, তো চুপটা কি আছে রে?
এরা প্রেমে করে হয় ফেল, প্রেমে করে হয় ফেল।
সারাদিনই তুই দে না রে, সারাদিনই তুই দে না ফেলে দেখাবো তোকে খিলাড়ির খেল, খিলাড়ির খেল, খিলাড়ির খেল। এ জানি
জুতো মেরে করে দেবো তোর মুখে লাল,
মন তো মানে না যাতে কোনো দিকে,
জুতো মেরে করে দেবো তোর মুখে লাল।
মন তো মানে না যাতে কোনো দিকে। আরে ও বাবা, এ মরি ফের গেলে রে।
এই লম্পট আমার পেছনে লাগে কি করবো জানিস?
কি করবি?
পুরো এক কিলি না দাঁত ভেঙে দেবো।
তোরও দেবো রে।
চুপচাপ থাক তুই, মেরে দেবো এক কিল।
আর কাছে চলে আয়, খুলে দেবো এই হালকা বডি বলে তুই ভয় পাচ্ছি, তুই একবার আমার চান্সে দেখ, তোর যদি একশো মার্কেটে নেট হয় এই হ্যান্ডেল ছিঁড়ে ফালা করে দেখাবে।
চুপচাপ থাক তুই, মেরে দেবো এক কিল।
কাছে চলে আয়, খুলে দেবো এই
ইডিয়েট লম্পট রাজকেলি জানোয়ার,
ভালোবাসা ধরে নে আমার অফার, চলাবো তোকে আমি পাতালে রেল, পাতালে রেল, পাতালে রেল। এটা নিটু
জুতো মেরে করে দেবো তোর মুখে লাল,
মন তো মানে না যাতে কোনো শিখে না,
জুতো মেরে করে দেবো তোর মুখে লাল।
মন তো মানে না। গ্রামে খাবার নেওয়া মেরে তোমা খাবো তো।
ঠিক আছে, আমি তোর কথা শুনতে রাজি আছি, তুই যদি আমার শর্তে মানতে রাজি হোস।
হ্যাঁ বল বল,
আমার এই ফিগার দেখেছিস তো? এই ফিগারে তুই যদি পাঁচ জনের জিততে পারিস, তুই যা চাইবে আমি তাই দেবো।
তোর সঙ্গে যদি আমি যুদ্ধ করে জিততে পারি, আমি যা চাইবো তুই তাই দিবি।
ইয়েস, তাই দেবো।
আজকে দেখা যাক।
চল দেখা যাক, একশো বার চল দেখা যাক, চল।
তোর বহু কথা বল, চল। আর আমার বৌদি আসো।
এ বন্ধু কালাচা আমার মায়া লাগাছে, আর কেউ তো সাপে দাঁড়া সাপে শঙ্খ লেগেছে। এ বন্ধু কালাচান মায়া লাগাচ্ছে, বন্ধু কালাচান এ মায়া লাগাচ্ছে, কেউ তো সাপে দাঁড়া সাপে শঙ্খ লেগেছে, কেউ তো সাপে দাঁড়া সাপে শঙ্খ লেগেছে, কেউ তো সাপে দাঁড়া সাপে শঙ্খ লেগেছে।
বাবা রে, গামলির বাচ্চা এসে মোটা পাহানে গালে মধ্যে ঢুকে জব।
কি সর্বনাশ, এই সরে চলে চাকনি, আমি থাকতে তুই আমার দারুণ মারবি না?
ধর ধর বৌদি ধর।
ভাবে কে? তুই কি ভেবেছিস কে?
বেশ করেছি, আমি আবার মারবো।
তুই কি ভেবেছিস?
বেশ করেছি, আমি একশো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गला भी पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
কামটা বিকুল जाएगा মেরা। ও মুটকির বাচ্চা, তুমি মড়ির কাছে পারো না, কোন দিনে তোমার শাড়ি সায়া খুলে যাবে মেরা। আরে হাঁড়ি হাঁড়ি খাচ্ছ আর মড়ির কাছে মাথাঙ্গা করতে গিয়ে দেখে দেখে পড়ে যাচ্ছ।
এই মুখ করে আমি তোর জন্য মারপিট করে মরে আর তুই আমার নাচ করে ফেলে দিলি।
ও ধরো ধরো ধর,
ও মা, তোমরা শুধু হাসতেছো আর এর দেখে তো শুধু আমার কান্না পাচ্ছে।
কি জ্বালা
ও মা, ভালো ভালো করি কালোর মার কাছে, আর কালোর মা বলো আমার ঠাকুরের সঙ্গে আছে।
পর ঘরে বল।
সত্যি কি মরছে?
দেখো বৌদি, বেশি উত্তর হবার কোনো মানেই হয় না। প্রোডাক্ট দেখলে বোঝা যায় যেমন শিল তার তেমন নোড়া।
ঘামে ঘাম হয়ে যায়, বেড়ে যায় ট্রেন।
বৌদি রে, বেল দেখে মনে হয় বেলে চাই মশান।
কি হয়েছে তোর মশাটা বাঁচতেছে কেন রে?
ওর কাছে যে দুটো বেল আছে রে বৌদি, একটা করে বেলে অন্তত পাঁচ কেজি করে দুটোই দশ কেজি হবে।
হ্যাঁ,
কত করে বলতে যে চাননি একটা দে একটা দে, এমন মেয়ে একটাও দেয় না।
ঘামে ঘাম হয়ে যায়, বেড়ে যায় টেনশন।
বেল দেখে মনে হয় বেলে চাই মশান।
চলে পুড়ে হবি ছাই আমার আগুনে,
তাড়াতাড়ি চলো যাই বকখালি হানি
ফিকে ফিকে বলে আরে হলো আকেল, হলো আকেল, হলো আকেল।
বৌদি রে,
কি হয়েছে?
জুতো মেরে করে দেব তোরে মোগলাল,
মন তো মানে না এত কোনো জায়গা না,
জুতো মেরে করে দেব তোরে মোগলাল।
মন তো মানে না।
আচ্ছা বল, ব্যাপারটা খুলে বলতো কি হয়েছে?
দেখো বৌদি, পুরো ঘটনাটা বলছি, ভালো করে শোনো। আমি এখন মিড ডে মিলটা কমপ্লিট করে আমি আসছিলাম, আর সেই সময় ওইটা থামাও না।
এই কালী মেয়ে, তোর কি দামও চেপেছে? হ্যাঁ রে, তোর কি দামও চেপেছে?
বাবা রে ও বাবা, মুটকির বাচ্চা আজকে অনেকদিন বাদে সত্যি সত্যি ছেড়েছে।
তারপর কি বল?
তো মিড ডে মিলটা কমপ্লিট করে আমি আসছিলাম। তুমি তো জানো এই বেল আমি কত পছন্দ করি। আমাদের ঠিক স্কুলের বাঁদিকে যে বেল গাছ আমি দুটো পেয়েছি, তোমার দেওয়ার পরে চাঁদনি দিয়ে।
হ্যাঁ, এই কালী মেয়ে, এদিকে উঠায়, এদিকে উঠায়, তুই দে আর দে আর দে দে করেছে কেন রে?
আমি তো ঠিক বলিস তো, তুই বললি একটা সময় বেল পড়বে, আর স্কুলের পিছনে যে কদবেল গাছটা, বৌদির আমি টিফিন টাইমে কদবেল গাছ জড়িয়ে ধরে কোটো হয়ে বসে আছি।
আমি সে তো এনেছি তো। হ্যাঁ, ও ভগবান, তারপরে
তাহলে এমন সময় একটা বেঁধেছে, দেখি না গাছ থেকে টপ টপ করে দুটো দুটো বেল পড়েছে।
কি সর্বনাশ!
আমি ঘুম ভরে উঠে দেখি রে বৌদি দুটো দুটো বেল, এ মেয়ে একা একা বাড়ি চলে যাচ্ছে।
এই মুখ পড়া, আমি তোর এই বেল বলেছি। আরে আমি তোর এই বেল বলেছি, আমি তোর এই বেল বলেছি।
আরে মানে তুই কত মারবি, কত তুই যত মারবি এ হ্যান্ডেল স্টেল বডিতে সব ফেটিয়ে নেবো।
আরে মুখ পোড়া, বেল মানে ঘন্টা আর ঘন্টা মানে বেল। স্কুলের টিফিনে একটা সময় যে বেল পড়ে, আমি তো সেই বেলের কথা বলেছি।
দিয়ে বাবা ইস যাবে, তুই ওই বেলের কথা বলতেছি আর আমি চান্দির বেল না টানা।
কি বলছিস শোন, বিয়ে তো করতে পারিনি, চৌড়া ফোড়া তো বসে দিচ্ছিস।
বল। বাবাজি
যদি তুই চাঁদনির বিয়েটা করছিস না ভাই, আমার কাজটা একটু হালকা হয় রে ভাই।
চুপ কর, চুপ কর, ওগুলো ঘরে ঘরের ব্যাপার।
এই কি বলছিস শোন, তো নিজের গায়ের ব্যবস্থা করতে যাচ্ছি, আর তুই ওটা চাঁদনির সাথে চাঁদনি দেখিস রে ভাই।
বল। আচ্ছা, ওয়ান গিয়ার হ্যাঁ, টু গিয়ার হ্যাঁ, থ্রি গিয়ার হ্যাঁ, ফোর গিয়ার হ্যাঁ, ফাইভ গিয়ার হ্যাঁ, ডাইরেক্ট দিয়েছি। দেখছেন?
হ্যাঁ বল।
আমি একটা গ্রামের অশিক্ষিত মূর্খ ছেলে, কিন্তু আজ তুই আমার অন্ধকার জগৎ থেকেই আলোর জগতে ফিরিয়ে দিলি। কিন্তু পারলে আমাকে ক্ষমা করে দিস.
দেখা দিল, শুধু পড়াশোনা শিখলে মানবিকতা অর্জন করা যায় না, সমাজে মিশতে হয়, চলতে হয়। বর্তমানে যে ভুলটা তুই আমার সঙ্গে করলি, ভবিষ্যতে কারোর সাথে করবি না, ভালো হবে, তুই শুধরে যা।
কিন্তু চাঁদনি, আমি তোকে মন থেকেই ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ বল। खोए खोए आंखों में
কি জ্বালা করে রে।
सजने लगी है सपने तुम्हारे, खोए खोए आंखों में सजने लगी है सपने तुम्हारे। एक पल जिएंगे ना हमें तुम्हें छोड़ के, एक पल जिएंगे ना हमें तुम्हें छोड़ के, आओ खाए कसम जाना मेरी जाना जाना मेरी जाना।